আমার কোনো দোষ ছিল না, আমি তোমাকে সত্যি হারাতে চাইনি, তবে তুমি ইচ্ছে করে আমার হলে না। নিজের হাতে আমার জীবনটাকে গুছিয়ে দিলে, আবার মুহূর্তেই সব কিছু এলোমেলো করে চলে গেলে। এই মিথ্যে মায়ার শহরে তোমাকে সত্যিকারের মন থেকে ভালোবাসাটাই ছিল আমার অপরাধ। এর জন্যই তুমি আজ অন্য কারো বুকে ঘুমাও, আর আমি কান্না করি জেগে থেকে সারা রাত। তবে তুমি মিলিয়ে নিও, আমার দিনগুলো যদি কাটতে শুরু করে ভালো, তাহলে তুমি থাকতে পারবা না ভালো। নিভে যাবে তোমার আলোকিত সংসারের আলো। অভিশাপ দিতে হবে না, কেননা আমার চোখের পানি একদিন তোমাকে ভালো থাকতে দিবে না। এমন একটা সময় আসবে, সারাদিন না খেয়ে চোখে ধোঁয়াশা দেখবা, পায়ে দাঁড়িয়ে থাকার শক্তি হারাবা। শুধু বুকের বাম পাশে নয়, বুকের ডান পাশেও যন্ত্রণা শুরু হবে। তোমার মস্তিষ্কে শুধু আমার ছবি ভেসে উঠবে, আর তখনই তোমার মনে পড়বে অতীতে তুমি নির্দোষ একজন মানুষকে করেছিলে অবহেলা। আর তখনই তুমি অনুভব করতে পারবে ভালোবাসার মানুষকে ঠকানোর কি জ্বালা।
তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা।